অবশ্যই ফল পাবেন, কারণ শিব কাউকে নিরাশ করেন না, কাউকে হতাশ করেন না, কাউকে বঞ্চিত করেন না। অতএব শিবের কথা সকলে মাথায় রাখবেন। আর শাস্ত্রে বলেছে শিব সেবা জীব সেবা, অর্থাৎ যিনি নমস্কার। আবারও প্রত্যেক দর্শনার্থীকেই আমরা রামচন্দ্রপুর পুজো কমিটি তথা যে রাউন্ডে ঘুরবে সেই পরিক্রমার জায়গাটিকে একটু ছেড়ে রেখে সেভাবে আপনাদেরকে থাকতে হবে, সেই কথাটা সকলে মাথায় রাখবেন। আর আপনারা খুব ধৈর্য সহকারে আরেকটু অপেক্ষা করুন।
চাই যারা এখানে এসছেন, আমাদের যে সন্ধ্যাকালীন পূজা চলছে, ভক্তি করে নিচ্ছে বাবা মহাদেবের কাছে, যাতে সমস্ত বাধা বিপদ থেকে তারা ভালো থাকে। একটু মঞ্চের সামনেটা একটু যদি বসে যান একটু খুব ভালো হয়, কারণ আমাদের বিশিষ্ট অতিথি বর্গগণরা তারা কিন্তু উপভোগ করছেন মঞ্চ থেকে। অনেক দূর দূরান্ত থেকে মহাদেবের ভক্তরা এই মেলা প্রাঙ্গণে ছুটে এসেছেন, হাজার এবং ঢাকের তালে নাচ করবে, মেতে উঠবে। আচ্ছা, এখানে যারা আছেন প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, এখানে আমাদের মায়েরা আছে, ছোট বাচ্চারা আছে, একটু মেলা প্রাঙ্গণে একটু ধূম্রপানটাকে এড়িয়ে যাবেন। যারা ধূম্রপান করছেন আপনাদের বলবো একটু এড়িয়ে যাবেন। এটা সাইড জুড়ে একটু গোল করে নাচো। মেলার মধ্যে কেউ ধূম্রপান করবেন না, আমাদের কমিটির সদস্যরা সব সময় সজাগ রয়েছেন। একটু আপনাদের রিকোয়েস্ট করছে আমি, এটা করবেন না প্লিজ। হয়ে গেছেন বাবা মহাদেব, কিন্তু আস্তে আস্তে তার সন্ন্যাসীদের ঠিক তুলে নেবে তাদের এই চড়কে, যে চড়কে মহাশূন্যে ঘুরবে সন্ন্যাসীরা। বাবা আমার পাগল, পাগলের মতো করেন যখন তিনি উন্মাদ হয়ে যান। রে বাবা মহাদেব আমাদের প্রত্যেককে ভালো রাখেন। নামে ধ্বনি তুলবো, একটাই বাণী শুধু, কিচ্ছু বলার দরকার নেই। যারা গাজনে জানেন তারা সারাদিন ধরে একটা নামই জপে, বলো শিব শঙ্কর মহাদেব, দেবের দেব মহাদেব, হরগৌরী শঙ্কর মহাদেব, দেবের দেব মহাদেব। আমাদের ভক্তবৃন্দ যারা আছেন প্রত্যেকে অধীর অপেক্ষায় ছিলাম এই মুহূর্তটার জন্য। আমাদের ওস্তাদজি খেলা দেখাচ্ছেন, নিজেও কিন্তু খেলা দেখাচ্ছেন। আজকে ওনার একজনের জন্য আজকে যেন মহাদেব ওনাকে পাঠিয়েছেন। আজকে আমাদের দূত বাবার পূজায় তারা কিন্তু মেতে উঠেছেন। তারা অপেক্ষা ছিল এই চড়কটার জন্য। আর চড়কে সহযোগিতা করার জন্য অনেকে আছেন, প্রত্যেকটা ক্লাব সদস্যবৃন্দ শুধু মঞ্চের সামনে থেকে নয়, মঞ্চে থেকেও তারা সমানভাবে সহযোগিতা করছেন। এবং আপনাদের সহযোগিতা, যারা দর্শক বন্ধু আছেন, আমাদের ভক্তবৃন্দ, অগণিত ভক্তবৃন্দ, আপনাদের সহযোগিতাটা আমাদের একান্ত প্রয়োজন, যেটা আমরা সম্পূর্ণরূপে পেয়েছি। একটু পিছিয়ে পিছিয়ে জায়গাটা বড় করুন, একটু পিছিয়ে পিছিয়ে। আমাদের ভক্তবৃন্দরা চড়কটা ঘুরো, চড়কটা বড় করে তারা কিন্তু নাচ করে ঘুরছে, আমরা দেখছি।
বাইরে উলুধ্বনি করুন। মহাদেব দেবের দেব মহাদেব, হর গৌরী শঙ্কর মহাদেব, দেবের দেব মহাদেব। বাইরে উলুধ্বনি করুন সকলে, উলুধ্বনি সংকীর্তন করুন। জোরে ঘোরাও, জোরে ঘোরাও, আরে জোরে ভক্ত বলছে, আরে জোরে ডান বাপু।